হ্যালো গাপ্পি ঘরের সকল সদস্যবৃন্দ, কী অবস্থা সকলের? আশা করি সকলে ভালো আছেন। ফার্মটা ক্লোজ করে দিতে হচ্ছে, সকল কিছু নিয়ে ডিটেলস এই ভিডিওটাতে জানাবো আমি।
ইনডোর ফার্ম এবং আউটডোর ফার্ম দুইটাই আমরা শিফট করতেছি অন্য একটা ফ্ল্যাটে। কেন করতেছি আর গাপ্পি ঘরের ভিডিও আর আসবে কি আসবে না, সেল কি হবে না কি হবে না, সকল কিছু ভিডিও জানতে পারবেন। তবে ভিডিওটা একটু দুঃখদায়কই, কারণ হচ্ছে মনে হয় আস্তে আস্তে এখান থেকে সরে আসতে হবে। সকল ডিটেলস জানতে পারবেন। আর এই যে রুমটা দেখতেছেন, এটা হচ্ছে মূলত আমি ফুল টাইম মিউজিক করি, এটা হচ্ছে আমার স্টুডিও, লুঙ্গিতে ঢাকা, বাট এটা হচ্ছে আমার কিবোর্ড, এই আর কি। তো চলুন আজকে ভিডিওটা আমরা শুরু করা যাক।
তো এই হচ্ছে বর্তমান অবস্থা ফার্মের, যেটার মধ্যে আমরা কাজ শুরু করতেছি। এগুলো সব একটা একটা করে খুলতে হবে, অন্য জায়গায় ট্রান্সফার করতে হবে। এই যে ফার্মটা চলে যাচ্ছে, আব্দুল্লাহ তুমি কি বলো বলো?
আমি খুব মিস করবো ফার্মটাকে, অনেক কষ্ট করে বানাইছিলাম আমরা।
আহা,
আপনি তো থাকেন আমার বাসায়, কি মিস করবেন? আপনি তো সবসময় দেখেন আমার বাসায়
কন্টেন্ট বুঝো না তুমি।
এই হ্যাঁ মোটামুটি খালি করে ফেলতেছি, এগুলোও অ্যাড করে দেবো।
ভিডিও হচ্ছে।
কি করা কষ্টের বিষয় আব্দুল্লাহ। আহ তো কি তুমি বিষয়টাকে টেক কেয়ার করে আমাদের যত্নের জিনিসটা।
প্রচুর কষ্ট লাগতেছে।
অবশ্যই ভাইয়া যত্ন করবো,
আমাদের বাচ্চাকে তোমাদের হাতে তুলে দিচ্ছি আমরা, যত্ন নিও,
হ্যাঁ
অবশ্যই যত্ন নিব।
ঠিক আছে।
ওকে ভালো রেখো।
এই কাজের মাঝখানে অন্যান্য ক্লিপ নিতে পারি নাই। এই হচ্ছে ভ্যানের মধ্যে আমাদের পুরা গাপ্পি ঘর উঠে নিছি। এই গাপ্পি ঘর এখানেই আছে। এই যে এটা হচ্ছে সব জিনিসপত্র। এখানে একটা ফার্ম শিফট করতে পুরো একটা ভ্যান লাগে। যে আমাদের নতুন ফার্মের ওনার। এইটা হচ্ছে আমাদের নতুন বাসা। নতুন বাসা বলতে ফার্মের জন্য নতুন জায়গা। দেখাচ্ছি ব্যাক ক্যামেরা দিয়ে। এখন আলোর ব্যবস্থা হয় না, সব এলোমেলো। আমরা সেট আপটাকে এখানে গুছাইতেছি। খুব পোর্টেবল সেট আপ ছিল, খুলে নিয়ে আসছি। এখানে যেমনি আনছি এমনি ফিট করতেছি। টুকটাক কাস্টমাইজ করতে হতেছে, বাট প্যারা নাই, সব ঠিক আছে। আমরা একটু পানি পুনি দেওয়ার ব্যবস্থা করতেছি এখানে। মোটামুটি আমাদের সেট আপ শেষ। আমরা যদিও লাইট মাইট এগুলো লাগাই নাই। এখানে আমার চিংড়ি মাছগুলো ছিল, তো চিংড়ি মাছ তো আর পানি চেঞ্জ করে আনা যাবে না, যার কারণে এরকম নিয়ে আসছি। মাটি মুটি ছিল, পানি একদম গলে গেছে, টাইম দিতে হবে পরিষ্কারের জন্য। আর কিছু মাছ আমরা নিয়ে আসছি, অ্যাক্লামেশন রেখে দিছি।
এই যে আমাদের নতুন গাপ্পি ঘরের, আমাদের এখন যতই যোগাযোগ করবেন ফিশের জন্য বা যে কোনো রিলেটেড, আমাদের তৌকি ছোটো ভাই সেই রেসপন্স করবে। আমি তো আসি, অসুবিধা নাই, বিজনেস অফ হওয়া যাবে না নাকি তৌকি? তো ফার্মে সব সেটমেট করে আমি আমার রুমে চলে আসলাম। আমরা একটু দেখাই, সব খালি হয়ে গেছে। এই যে বর্তমান অবস্থা, এই যে ফার্মের অবস্থা, সব খালি শেষ। বারান্দাটা একটু দেখাই, এই যে বারান্দার অবস্থা। জাস্ট তিনটা ট্যাঙ্ক রাখছি, সব সরে ফেলতে ভালো লাগে না, মাঝে মাঝে এসে একটু খাবার টাবার দেবো, একটু দেখবো, যার জন্য তিনটা ট্যাঙ্ক রাখা, নাহলে এগুলো সরাই দিতাম। আগের মতো কন্টেন্ট দিতে পারবো কিনা শিওর না, কিছু কথা আছে চলেন গিয়া বলি।
ফার্মের সমস্যাটা হয়েছে হচ্ছে, ফার্ম এখন যে লোকেশনে আছে আমার নিজের ফ্ল্যাটেই ছিল, বাট এইখানে বাড়িওয়ালা একটু কাবজাব করছে আর কি। আপনার যে জায়গাতে রাখছি উনি বলতেছে নাকি রুম ড্যামেজ হয়ে যাবে, এই সে হবে যাবে অনেক কিছু, আলটিমেটলি কিছুই হয় না। রুম আপনারা দেখলেন যে রুম অলরেডি খালি হয়ে গেছে। নর্মাল আপনার যদি নিজের বাসা হয় তাহলে আপনারা করতে পারেন। এখন আমি যখন ইনডোর ফার্ম দিছিলাম তখন আমার টাইটেল ছিল যে আসলে ব্যবসা কি করতে পারবেন কিনা পারবেন না, সেই অভিজ্ঞতা নিয়ে আমি আপনাদের কিছু টিপস আমি দিতে চাচ্ছি। যারা যারা থাকবেন আমাদের ভিডিওর সাথে তারা জানতে পারবেন, বাকি যারা বোর ফিল করেন তারা তাদের জন্য ভিডিওটা না, যারা আসলে মাছ নিয়ে কিছু করতে চাচ্ছেন। তো প্রথম কথা হচ্ছে, আপনারা যদি ঢাকাতে থাকেন বা এমন একটা জায়গাতে থাকেন যেখানে আপনারা আউটডোর প্লেস পাচ্ছেন না, সেক্ষেত্রে আপনারা যদি অর্নামেন্টাল ফিশে বা হচ্ছে গাপ্পি বা মলি প্লাটি এইসব লাইনে আসতে চান, আমি আপনাদেরকে বলবো হচ্ছে প্রোডাকশানের চিন্তা আপনারা প্রথম ইনিশিয়ালি মাথা থেকে বাদ দিয়ে দেন। মানে হচ্ছে আপনারা যদি ঢাকার মতো পরিবেশে থাকেন তাহলে প্রোডাকশান আপনাদের করতে পারবেন না বলবো না, খুবই কঠিন, খুবই টাফ। এদিকের ওয়েদার, এনভায়রনমেন্ট, রুম, পানি সব কিছু মিলে আপনারা প্রোডাকশন করে যে বাচ্চাটা পাবেন ওই বাচ্চাটা কোয়ালিটিফুল বের করা সো টাফ, ঠিক আছে। তার উপরে খাবারের <clears throat> ম্যানেজে সমস্যা হয় যে আপনারা কি খাবার খাওয়াবেন এই সে হবে যাবে, ঢাকা অনেক প্যারা আছে ভাই। এবার যদি বলি যে তাহলে আমরা ইনডোর সেট আপ দিয়ে কী করবো যদি প্রোডাকশন না করতে পারি, আপনারা বিজনেসে ঢুকে যেতে পারেন, যে সেলিং বিজনেস, রিসেল বিজনেস যেটাকে বলে, সেটা হচ্ছে রিসেল বলবো না, পাইকারি আপনারা কিনে আনবেন, আপনারা এইটাকে বিক্রি করবেন হচ্ছে খুচরা দামে। আর এইটা হচ্ছে আপনাকে ট্রাস্টেড জায়গা থেকে নিতে হবে। যেরকম হচ্ছে আমাদের আশেপাশে অনেকগুলো পেজ আছে, অনেকগুলো চ্যানেল আছে, অনেক জায়গা থেকে আমরা মাছ কালেক্ট করতে পারি। বিশেষ করে মাছ কালেক্টের একটা বড় এরিয়া হচ্ছে ফেসবুক পেজ, যেখানে হচ্ছে প্রচুর মাছ সেল হয়। তো অনেক জায়গার মাছ বিক্রি হয়, অনেক জায়গার মাছ কেনা হয়, ইম্পোর্টেড মাছ আসে, দেশীয় দেশীয় মাছ আসে, মানে আমাদের দেশেই গাপ্পি করা হয় ওইগুলো মাছ আসে। আপনি যদি কোয়ালিটিফুল মাছ কালেক্ট করতে পারেন, আপনার মাছের প্রাইস পাবেন ভালো।
যদি কোয়ালিটিফুল প্রায় কালেক্ট করতে না পারেন সেই ক্ষেত্রে হচ্ছে আপনার প্রাইস ঠিকঠাক করে পাবেন না, প্রাইস কমায় দিতে হবে। দ্বিতীয় কথা হচ্ছে কাস্টমার সার্ভিস, যেটা আমার ইদানিং একটু সমস্যা হচ্ছে যে আমি প্রায় এক লাস্ট এক দেড় মাসে যে কয়টা আমি পেমেন্ট অর্ডার নিছি, এই অর্ডারগুলো আমি ঠিকঠাক করে দিতে পারি নাই। দিতে পারি নাই বললে ভুল হবে, এটা আমার হাতেই ছিল না। কারণ হচ্ছে আমি পুরনো কিছু কাস্টমার ছাড়া নতুন কাস্টমারদের অর্ডার আমি নিতেই চাই নাই, আমি নেওয়ার কোনো প্ল্যান ছিল না। পিসি লারাখায় অন হয়ে গেছে। নতুন কোনো অর্ডার আমার নেওয়ার কোনো ইচ্ছাই ছিল না, বাট নিতে হয়েছে যে ভাই আপনি আগেও আপনার কাছ থেকে মাছ নিয়েছি, আবার নিতে চাই। যতগুলো আমি এক মাসের অর্ডার নিয়েছি সবগুলো আমি রিসেল করছি, মানে আমি জানিও না যে মাছ কোথায় আছে, কার কাছে আছে, কি কোয়ালিটিফুল আছে। আমি জাস্ট খালি ওনার কাছ থেকে অর্ডার নিয়েছি, আমার নিজের একটা ছোটোখাটো একটা ইনসেন্টিভ রেখে আমি অন্য জায়গা থেকে মাছটারে ট্রান্সফার করে দিয়েছি, যার কারণে আমার কাস্টমার অনেক ফোন দেয়, ভাই মাছ আসে নাই, অনেক দিন হয়ে গেছে, মাছের কোয়ালিটি ভালো নাই, এই সেই। বাট যে কয়দিন আমি নিজের ফার্ম থেকে মাছ ডেলিভারি করছি, আমার কাস্টমার রিভিউ খুব ভালো ছিল, আমার সেলিং খুব ভালো ছিল। আর বিশেষ করে আপনাদের যে ইউটিউবের আমার যে পরিবারটা, এই পরিবারের প্রত্যেকটা মেম্বার খুব খুশি ছিল। যারা আমার কাছ থেকে মাছ নিত বা নেয় তারা খুব খুশি থাকে যে ভাই মাছগুলো কোয়ালিটিফুল পাইছে। বাট এই এরকম দু চারটা কাহিনীর জন্য আসলে আমার নিজের নিজেরও মন ভেঙে গেছে। আর দু চারটা কাহিনী হওয়ার কারণ হচ্ছে আমার ফার্ম বন্ধ প্রায় আজকে এক মাস ধরে, এক মাসের উপরে হয়ে গেছে, আমি চ্যানেলে কোনো ভিডিও দিই না, কারণ হচ্ছে ফার্মটা নিয়ে আমার একটু প্যারা চলতেছিল। তো যারা ঢাকার বাইরে আছেন, যাদের বড় প্লেস আছে, তারা চাইলে প্রোডাকশানে যেতে পারেন খুব ইজিলি, এবং তাদের জন্য রিসেল থেকে প্রোডাকশানটা বেস্ট অপশান হবে। কারণ আপনারা যদি সিমেন্টের বড় বড় আটটা থেকে দশটা ট্যাঙ্ক করেন এবং ওইখানে যদি আপনারা বাচ্চা করাইতে পারেন ভালো পরিমাণে, আপনারা পাইকারি তো খুব ভালো একটা প্রাইস পাবেন। এমনকি আপনারা পাঁচ সাত দশ জোড়া যদি নিয়ে নেন, ওই দশ জোড়ার থেকে তিন মাসে আপনার একশো জোড়া হইতে ব্যাপারও না, দশ জোড়া থেকে একশো জোড়া হওয়া কোনো বিষয়ই না তিন মাসে, যে মাছ আপনি সেল করতে পারবেন। সো প্রাইস আপনার এমনি উঠে যাবে, এমনি উঠে যাবে। খুব ভালো একটা বিজনেস, ভালো একটা সেক্টর। দাম ফ্ল্যাকচুয়েট হয়। এই ধরলেন একটা মাছের পেয়ার হচ্ছে দুশো টাকা, হুট করে পাঁচ দিন পরে দেখবেন মাছের পেয়ার হয়ে গেছে আড়াইশো টাকা। বা হচ্ছে একটা কোয়ালিটির মাছ চারশো টাকা বিক্রি হয়, আর একটা কোয়ালিটির মাছ দেড়শো টাকাও পাওয়া যায় না। তো মার্কেটে একটু বুঝতে হবে, মাছের কোয়ালিটি বুঝতে হবে। আর গাপ্পি ঘর থেকে আর মাছ পাওয়া যাবে কিনা, মাছ অবশ্যই পাওয়া যাবে, যদিও জিনিসটা এখন আমার কন্ট্রোলে কম থাকবে। এখন আমার মাধ্যমেই সেল হবে, মানে সেল যত হয়ে যাচ্ছে আমি জানবো হয়তো বা আশা করি। তবে আপনারা দোয়া করবেন যাতে আমি আবার রেগুলার ভিডিও দিতে পারি। এখন হয়তো বা ভিডিও সপ্তাহে একটা করে আসবে। আমারও নিজের মন টন ভালো না যে আসলে তো শখ করে দিছিলাম, এখন এই অবস্থা হয়ে যাচ্ছে। আপনারা দোয়া করবেন যাতে আপনাদের ভালোবাসা যেভাবে পাইছিলাম, যদি আবার ব্যাক করি এই সেক্টরে বা রেগুলার রেগুলার যদি এই সেক্টরে থাকি, তাহলে যাতে আপনাদের ভালোবাসাটা পাই, এতটুকুই চাইবো। আর গাপ্পি ঘরের সকল মেম্বারকে আবারও ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আশা করি নেক্সট ভিডিওতে দেখা হবে খুব সহসায়। টাটা।